मेरे बारे में इतना मत सोचना, दिल में आता हूँ, समझ में नहीं।
এখন দেখাবো এটা কিভাবে আপনি বানাবেন এবং প্রম্পটগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে আপনারা বানাতে পারবেন। প্রথমে ছবিটা বানাতে হবে, এরপরে বানাবেন এই ভিডিওটি। ছবিটি বানানোর জন্য প্রথমে আমাদেরকে আসতে হবে গুগলে। গুগলে এসে সার্চ বক্সে আপনি লিখবেন গুগল জেমিনি। সার্চ দিয়ে দিলাম। এই যে প্রথম ঘরে যেটি পাচ্ছেন দেখতে, সেটাকে আপনি টাচ করে দেবেন, সেটা ওপেন হতে যাচ্ছে। এই যে গুগল জেমিনি ওপেন হয়ে গেছে। এখন আমরা নিচের দিকে একটা বাক্স আছে, এই যে নিচের দিকে এই বাক্স, এই বাক্সে আমরা প্রথমে একটা পছন্দের ছবি দেব। নিজের যে ছবিটাকে আমরা এডিট করতে চাই সেই সেই ছবিটা আমরা দেব। ছবি দেওয়ার জন্য এখানে প্লাস একটা প্লাস আইকন আছে, সেটাকে একটু বড় করে নিই। এই যে নিচের দিকে আপনি যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনটা ক্লিক করবেন। প্লাস আইকনটা ক্লিক করলে দুইটা অপশন চলে এসছে, একটা হচ্ছে আপলোড ফাইল, অন্যটা হচ্ছে অ্যাড ফ্রম ডিভাইস অথবা ড্রাইভ। তো এখানে যেটা আপলোড ফাইল আছে সেটাই আপনি ক্লিক করবেন। এই যে আপলোড ফাইল, এটাই। তখন আপনার গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারিতে আপনি আপনার পছন্দের ছবিটা নিয়ে দিবেন। ধরুন আমি এটাই দিচ্ছি। এটা ক্লিক করার পর আপনি ডানে প্রেস করবেন, ওটা এখানে আপলোড হয়ে যাবে। এই যে আপলোড হয়ে গেল। তারপর প্রম্পট যেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো সেটা এখন আমি পেস্ট করছি। তো শুধু পেস্ট করলে হবে না, এখানে একটা কাজ করে নিতে হবে। সেটা হচ্ছে এই যে আপনার প্রথমেই যে এ লেখা আছে সেটা পাল্টে দিয়ে আপনি দেবেন this, sorry T H I S this. এটা লেখার পরে আপনি এর নিচের দিকে যে একটা এরো বাটন আছে এটাতে প্রেস করে দেবেন। এই যে এরো বাটনটা হচ্ছে এটাই, এটা প্রেস করে দেবেন। এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। এই জোড়ার ছবিটা বানিয়ে দিল গুগল জেমিনি। এটা আপনি কি করবেন, এবার এই ছবিটাকে ট্রেস করবেন। ট্রেস করলে উপরে এই যে আপনাকে ডাউনলোড করার অপশানটা দিছে, এই যে এখানে। তো আপনি সে অপশানটা ইউজ করে এটাকে ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড হয়ে যাচ্ছে।
ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা এই ছবিটিটাকে একটা ভিডিও বানাবো। ভিডিও বানানোর জন্য প্রথমে আমরা যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা সেখানে সার্চ দেব pixverse, P I X B E R S E, pixverse লিখে সার্চ দিন। তবে প্রথমে যে ওয়েবসাইটে আসবে সেটা ক্লিক করুন। সেটা অলরেডি ওপেন হয়ে গেছে। তো আমি এখানে সেটা লগ ইন করেছি, আপনারা একটু লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে ওরা ফ্রিতে কিছু ইয়ে দেয়, এই যে পয়েন্ট দেয়, নাইনটি পর্যন্ত আছে এখানে আমার পয়েন্ট। তো এখন আমি এখানে এই যে পেজের নিচের দিকে চলে আসলে আপনারা একটা বক্স পাবেন, যেখানে ফটোর একটা আইকন দেওয়া আছে, সেটা ক্লিক করতে হবে। সেটা ক্লিক করে আপনি আপনার ফটোটা এখানে আপলোড দেবেন। এই যে আমি ফটোটা আপলোড দিলাম। ফটো আপলোড হওয়ার পরে আপনি এখানে আপনার প্রম্পটটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলাম। তারপর আমি ক্রিয়েট বাটন যেটা দেখতে পাচ্ছেন সেটা প্রেস করব। প্রেস করে দিলাম। প্রেস করার পর এই যে হয়ে যাচ্ছে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি জেনারেট হয়ে গেছে। এই ধরনের আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে আপনারা আমার পেজটি লাইক দিন এবং আমাদের সাথে থাকুন। ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, এর নিচের দিকে আসতে হবে। এখানে ডাউনলোড একটা বাটন আছে, এটা প্রেস করে দেবেন। তাহলে ওখানে লিখবে ওয়াটারমার্ক অথবা ওয়াটারমার্ক ফ্রি। আপনি ওয়াটারমার্কটাই দিয়ে দেবেন। এখন ডাউনলোড হয়ে যাচ্ছে। আমরা এখন দেখব, এই যে হয়ে গেল। পছন্দ হলে আমার ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন।